এবং উনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কক্সবাজারের প্রতিনিধি, ডিডব্লিউ
এবং আমি ধন্যবাদ জানাই মানুষের জন্য ফাউন্ডেশন। এই জিনিসটা কিন্তু নতুন করে আবির্ভাব ঘটেনি, ছিল না। শুধুমাত্র একটা বাঁশের একটা জন্মেছিল আমার বাবা বলছে, আমরা কিন্তু ওদের বাড়িতে গিয়ে সময় কাটাতাম। পরে আবার আমাদেরকে শান্তির কথা চিন্তা করতে হচ্ছে, আবার আমাদেরকে সোশ্যাল
কাজ আছে যেটাকে আমরা বলছি ইন্টারজেনারেশনাল ডায়ালগ, মানে হচ্ছে যে বিভিন্ন
সুযোগ থাকে। আমি হয়তো একটু মিনিট পাচ্ছি এখানে একটু বলে হয়তো হয়। একটা হচ্ছে ভাই, এই সকল কমিউনাল যেগুলো অ্যাটাক হয়, আমরা যারা হুজুগে মানুষ সেটা।
বাণী বা একটা পোস্ট কিংবা একটা ছবি পোস্ট করার মধ্য দিয়ে আমরা অনেকে
আমরা যদি এই দুঃখজনক হলো সত্য, এখানে সিভিল সোসাইটির অনেক
যখন ফিজিক্যালি যখন আমরা আসলে সারা আমাদের কাজগুলোকে করতাম, লক্ষ লক্ষ মানুষকে কানেক্টেড করে কিন্তু দেশ স্বাধীন করতে পেরেছে। অনেক বোধহয় বলতে ইচ্ছে করছিল, তো আমরা আমার খুব ভালো বিভিন্ন ইন্টারন্যাশনাল ইনস্ট্রুমেন্টে সাইন করে এসেছি, কনভেনশনে সাইন করে।
পরে বাংলাদেশের যে অবস্থা ছিল এখন কিন্তু সে অবস্থা নেই। এবং দুঃখজনক হলো সত্য, আছে একটা হাত তুলো মোর্শেদ, সেটা নিয়ে ক্রিয়েটিভ কন্টেন্ট তারা তৈরি করে। সেই একটু শেষ করো। হ্যাঁ, এই যে আমরা ন্যাশনাল ইতালিতে, অস্ট্রেলিয়াতে এবং ব্যাংককে জাতিসংঘের যে এর আগে এসকেপের কোনো সম্মেলনে রোহিঙ্গাদের কোনো কথা তো ওঠে নাই, কিন্তু জানাই ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে। এই সেটা ডাকে এখানে আসছেন। আমি সরি অনেক বড় করে ফেলেছি, যে এই জন্য আমরা আজকে আলোচনা করব আমাদের সমাজকে, এটা আমাদের দায়িত্ব। ভিডিও এই লাইটটা একটু অফ করে ওনাদেরকে একটু দেখাও। হ্যাঁ, আপনাদের এখানে যারা এনজিও কাজ করছেন আপনাদেরকে সাপোর্ট দিয়েছে, এটা দুঃখজনক। যারা একটা পরের স্লাইডে যদি আমরা যাই, আমরা জাস্ট কিছু গুজব কত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কক্সবাজারের জন্য, ভায়োলেন্স বোঝার জন্য অ্যানালিটিক্যাল ক্যাপাসিটি আমার সমাজের আছে কিনা। তখন ছেলে ধরা গুজবে একজনের মা প্রাইমারি স্কুল না হয়, আমরা যদি দায়িত্বশীল নাগরিক না হই, আমরা যদি ভিন্ন ধর্মের, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে না, এরপরে যদি একটু যাও, এগুলো আমাদের কিন্তু আমরা একদম এই ছবিগুলো আসলে আপনাদের সন্তানরা তৈরি করেছে। এখানে রামুতে আমরা একটা ভায়োলেন্স আমরা দেখেছিলাম, আমাদের সামাজিক সম্প্রীতি বিঘ্নিত হয়েছিল এবং সারা বিশ্বে এই কেসটা কিন্তু মিডিয়াতে প্রচার করা হয়েছিল। তাই কক্সবাজার খুবই গুরুত্বপূর্ণ শান্তি নিয়ে কাজ করার জন্য। আপনারা দেখবেন খুব কম সংখ্যক নাগরিক সমাজে এবং সরকারি জায়গা থেকে এই শান্তি এবং সোশ্যাল কোহেশন নিয়ে কাজ করা হচ্ছে, যেটা আসলে অন্যান্য যে কাজগুলো করা হচ্ছে সেই তুলনায় খুবই অপ্রতুল। কিন্তু সবচেয়ে সেন্সিটিভ, আপনারা জানেন, যদি আমার নিরাপত্তা না থাকে, যদি আমার জাস্টিস না থাকে, যদি ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা না থাকে, যদি সহনশীল সবাই আমরা সহাবস্থান করতে না পারি, তাহলে আসলে পেটে ভাত থাকলেও কিন্তু কোনো লাভ নেই। সো আমাদের নিরাপত্তার জন্য ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, ভিন্ন ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং আমরা সবাই যাতে পিসফুলি বসবাস করতে পারি একত্রে, সেই শিক্ষাটা আমাদের জরুরি এবং সেটা পরিবার এবং সমাজ থেকে শুরু করতে হবে। জাতীয় পর্যায়ে শিখলে হবে না, কারণ সমস্যাটা সবসময় আমরা দেখেছি কমিউনিটিতে হয়। কখনো ব্রাহ্মণবাড়িতে যখন মারামারি হয় তখন কি ঢাকায় হয়? ব্রাহ্মণবাড়িতে হয়। আমাদের রামুতে যখন ঘটনা হয়েছিল তখন কি ঢাকাতে হয়েছিল? রামুতে হয়েছিল। উখিয়াতে সেই সমস্যাটা হয়েছিল। একসময় আমরা অনেক আন্দোলন করেছি বিভিন্ন প্রেক্ষাপটে। সুতরাং শান্তির আলোচনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরে।
গ্যাপ রয়েছে, জেনারেশন গ্যাপ রয়েছে, এটাকে কিভাবে আমরা মিনিমাইজ করি, আমরা কিভাবে আমার সেই ইন্ডিজিনাস নলেজগুলোকে আমরা নতুনদের মধ্যে ডিসিমিনেট করে কাজে লাগে একটা নতুন শান্তিময় বাংলাদেশ গঠন করতে পারি। এখানে যেটা পারভেজের বাবা বলছিলেন, আমাদের মধ্যে যে সহনশীলতার যে অভাব, একজন আবার অন্যজনের শত্রু, এটা কেন হচ্ছে? তো এই বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি, আমাদের ভৌগোলিক অবস্থা, যেটা আমার ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত মত, আমাদের এই শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য শুধু আমরাই দায়ী নয়, বহির্বিশ্বের কিছু বিষয় আমাদের সাথে জড়িত।
এখানে আমরা যারা বিভিন্ন ধর্মের, গোত্রের, সমাজের যারা এখানে এসেছি, তাদের মধ্যে আজকে যে বিষয়টি খুব বেশি চওড় হয় আমাদের দেশে, বিশেষ করে যে মাইনরিটি মেজরিটি, আমি সংখ্যাগুরু প্রতিনিধি হিসেবে এখানে আসিনি এবং আমি এটা বিশ্বাসও করতে চাই।
অনেক কথা বললে হয়তো এখান থেকে বের হতে না পারার আশঙ্কা কিন্তু আমারও আছে। অনেক সময় ফেসবুকের কথা উঠেছে, সোশ্যাল মিডিয়া, এখন তো কোথাও আসলে কথা বলার সুযোগ নাই। মাঝে মাঝে মন খুলে চিন্তা করি সমমনা লোকগুলো সোশ্যাল মিডিয়াতেই আছে, ওখানে একটা বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়ে যায়। আর নারীর জন্য স্পেসগুলো আরো কঠিন। একটা নারী যদি একটা কোনো বিষয়ে লিখতে চায়, তাকে যেভাবে সোশ্যাল মিডিয়াতে আক্রমণাত্মক কথাবার্তা সবাই মিলে শুরু করে, পরবর্তী হয়তো তাকে ওখান থেকেই চলে, মানে ওইখানে লিভ নিয়ে চলে যেতে হয়, কন্টিনিউ করার সুযোগ থাকে না।
আপনারা জানেন রোহিঙ্গা ইস্যুতে নারীরা কিন্তু সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিল। আমরা দেখেছি ওই পারে যারা নির্যাতনের শিকার হয়েছে সেখানে বেশিরভাগ নারী এবং শিশুরা ছিল। যখন তারা এখানে আমরা রিসিভ করি, তাদের অনেক নারী ছিল অন্তঃসত্ত্বা বা অনেকে তাদের নির্যাতনের শিকার, সরাসরি ফিজিক্যাল নির্যাতনের শিকার হয়েছে। এই অনেক নারী ছিল ট্রমাটাইজ, তাদেরকে আসলে ওই মুহূর্তে সাপোর্ট দেওয়ার মতো কোনো ইন্টারন্যাশনাল ল হয়তো কাভার ওভাবে করে নাই। যার যেরকম ছিল চাল ডাল কাপড় আমরা নিয়ে গেছি, আমরা দিয়েছি একটা ত্রাণের মতো। কিন্তু একটা মানুষের প্রথম সমস্যা অবশ্যই রিলিফ রিকভারি তো দরকার আছে, কিন্তু সাথে সাথে তাদেরকে যে একটা প্রোটেকশনের পরিবেশ দেওয়া এবং নিরাপদ প্রোটেকশন করা, তাদেরকে আমরা আসলে কিভাবে নিরাপত্তা দিতে পারি, একটা ট্রমাটাইজ একটা নারীকে কিভাবে আমরা সাপোর্ট দিতে পারি, এরকম অনেক বিষয় কিন্তু ওই সময় ডোনার কমিউনিটিও চিন্তা করে নেয় বা আমরা যারা কাজ করেছি আমাদের অনেক বেশি ব্যাগ পেতে হয়েছে। যেমন যখন কিছু অফিস
আমার ঘরের পাশে একজন হিন্দু পরিবার ছিল, বৌদ্ধ ছিল, একটু দূরে রাখাইন পরিবার ছিল। তো আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। আমি এটি বলার কারণ হচ্ছে যেহেতু শান্তি এবং সম্প্রীতির সংলাপ, সেজন্য আমি এই কথাগুলো বলে আমি গণমাধ্যমের কথা বলবো। 2012 সালে যার সাথে আমি এক প্লেটে বসে ভাত খেয়েছি, একসাথে আমরা ঘুমিয়েছি, সে আমার রামুর বন্ধু আমাকে ফোন করে বলে, তোদের মুসলমান আমাদের ঘর হামলা করতে আসছে, আমাদের মন্দির পুড়িয়ে দেওয়ার জন্য আসছে। তখন আমি কক্সবাজার শহর থেকে আমার রামু যেতে আমার সময় লাগে মাত্র 25 মিনিট। আমার সাথে ছিলেন আমার আরো দুজন তিনজন সহকর্মী ছিলেন। কাকতালীয়ভাবে আমরা শহর থেকে একটু বাইরে ছিলাম। তো আমি সেখানে গিয়ে আমি আমার চোখের সামনে দেখেছি আমাদের শত বছরের যে ঐতিহ্য সেটি আমার চোখের সামনে পুড়ে যেতে দেখেছি। সেখানে বৌদ্ধ পরিবারের যে সকল ঘর রয়েছে তাদের ঘর আমি পুড়ে যেতে দেখেছি। আমি